ব্লাড প্রেশার যাদের কম থাকে তাদের ক্ষেত্রে যদি তারা প্রপার ট্রিটমেন্টে যদি না আসেন সেক্ষেত্রে আসলে কী কী ধরনের জটিলতা তৈরি হতে পারে প্রথম জিনিস আপনি কিন্তু প্রথমে ট্রিটমেন্টটা বলে দিয়েছিলেন আপনি যখন ব্লাড প্রেশার কম পান তখন কি বলেন একটা স্যালাইন খান লবণ খান তাই না তখন প্রেশারটা কি হয় দুটো ডিম খেলেন প্রেশারটা বেড়ে যায় কিন্তু কেন খেলেন কীভাবে ভালো এই ব্যাপারটা কিন্তু কখনই আমাদের মাথায় কাজ করে না আপনার যে প্রোগ্রাম যে হেডলাইনটা দিয়েছিলেন যে হরমোন জনিত বেশ কিছু কারণ থাকতে পারে আচ্ছা যে কারণের জন্য আপনার শরীরে কি হতে পারে সমস্যা হতে পারে সেই জনিত কারণের একটা বড় কারণ হচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন হরমোন গ্রন্থিত থাকে তার একটা হরমোন গ্রন্থের নাম হচ্ছে অ্যাড্রেনাল আচ্ছা অ্যাড্রেনাল গ্লান্ট থেকে কি তৈরি হয় কর্টেসল নামে আর অ্যালডোস্ট্রন নামে একটা হরমোন তৈরি হয় যদি কোনো রুগীর এই কর্টিসলের মাত্রা কমে যায় যদি কোনো রুগীর অ্যালডেস্ট্রনের মাত্রা কমে যায় তাহলে কি হয় তার শরীরে লবণ কমে যায় দেখেন লবণটা কমে গেলো তার সব সময় কি লো ব্লাড প্রেশার নিয়ে আমাদের কাছে আসে ওই যে আপনি বলছিলেন একটু স্যালাইন স্যালাইনে কী থাকে লবণ থাকে আপনি স্যালাইন খেতে বললেন প্রেশার ঠিক হয়ে গেল কিন্তু আপনি জানলেন না যে কোথায় রোগটা হতে পারে আর আমি খুঁজে বের করলাম কোথায় এই যে একটা অ্যালডোস্টারন হরমোন করটিসাল হরমোন দুইটা কমে গেলো কমে যাওয়ার ফলে আপনার রক্তে সোডিয়ামের মাত্রা যেটা সেটা কমে গেল আপনি লবণ খেয়েছেন প্রেশার ঠিক হয়ে গেছে আর আমার কাছে কারণটা কি উইচ একটা অঙ্গ অ্যাড্রেনাল ক্লান সেটা কোনো রোগ হতে পারে সেই রোগের জন্য আপনার কি হতে পারে এই রক্তচাপটা কমে যেতে পারে প্রতিনিয়ত যদি সবসময় আপনার এরকম হয়ে থাকে তাহলে ক্ষেত্রে আপনার সে অঙ্গে কোনো রোগ আছে কি আপনাকে খুঁজতে হবে একটা হরমোন তন থেকে গেল। এই হরমোন গ্রন্থিটাকে নিয়ন্ত্রণ করে ব্রেনের আরেকটা হরমোন গ্রন্থি যার নাম বলি আমরা পিটুইটারি সেখানে কোনো রোগ হলেও আপনার ওই অ্যালডোস্টোন কর্টিসল এগুলো কমে যেতে পারে আচ্ছা তো সেখানেও হরমোন যদি কোনো কারণ আছে কিনা আপনাকে দেখতে হবে দুই নম্বর ব্যাপারে যে আমরা বলি থাইরয়েড এই থাইরয়েড হরমোনের মাত্রা কার যদি কম থাকে যেটা বলতেছে যে হাইপোথাইরডিজম সেক্ষেত্রেও কি হতে পারে তার এই ব্লাড প্রেশারটা কমে যেতে পারে প্যারাথাইরডের ক্ষেত্রে এই ব্যাপারগুলো করতে পারে তো দেখেন কোথায় ব্লাড প্রেশার আমি কোথায় চলে গেলাম তাই না তো সেক্ষেত্রে কি এই অঙ্গগুলা খুঁজতে হয় যে এখন ব্যাপারটা যে ব্যাপারটা গটি যে আপনি যেটা বলতেছিলেন যে আপনি লো লোক ব্লাড প্রেশার পেলেন স্যালাইন খেলো ডিম খেলো রুগী ভালো হয়ে গেল। কিন্তু অনেক রুগী কিন্তু ভালো হয় না তার বিশেষ অনেক ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে সেই সমস্যাগুলা কি কি হতে পারে যে ব্লাড প্রেশার কমে গেলে কি কি হতে পারে একটা রুগী যে কন্টিনিউ প্রথম জিনিসটা হয় এখানে প্রচুর পেট ব্যথা বমি প্রচুর পেট ব্যথা আর বমির সাথে ব্লাড প্রেশারের সম্পর্কে এই রুগীগুলো প্রচণ্ড পেট ব্যথা নিয়ে আসে বমি নিয়ে আসে দ্বিতীয় ব্যাপার যে সে বিস্নার থেকে উঠতেই পারে না তার মাসেলগুলো খুব হয়ে গে যায় বিশেষ করে যে সে বিস্নার থেকে উঠবে ভর দিয়ে তার নিচের পাগুলো এত অবশ্যই অনেকে ঘাড়ে ব্যথা হচ্ছে কমে যায় দ্বিতীয় জিনিস এই রুগীগুলা উঠতে গেলেই মাথা ঘোরায় অর্থাৎ সে পড়ে যায় বিস্তার থেকে পড়ে যায় হাঁটতে গেলে পড়ে যায় তার প্রচণ্ড বুক ব্যথা করে বুক দরফর করে এই সমস্যাগুলা কিন্তু একবার হলে দুইবার হলে সেটা বারবার তা সব সবসময় হচ্ছে এখন আপনি একটা রুগী পেট ব্যথা নিয়ে আসলো আপনার পেটের ভিতরে কারণ খুঁজবেন যে তার কি হতে পারে গ্যাস বাংলাদেশে কমন সমস্যা যেটা গ্যাস হতে পারে অম কিছু কিন্তু এই রুগীগুলোর ক্ষেত্রে প্রপার স্ক্রিনিং যদি করা হয় খোঁজা হয় যদি এই ধরনের রুগীদের ক্ষেত্রে অনেক সময় আমরা হরমোন কারণ খুঁজে পাই যে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত একজন ফিজিশিয়ানের পরামর্শ যদি নেন সে আপনাকে তার কাজ কি যে তার রক্তচাপ কমে যাওয়ার ক্ষেত্রে হরমোনজনিত কারণ আছে কিনা সেটা খুঁজে দেখা এখন ব্যাপারগুলো এত রেয়ার যে খুব বেশি মানুষের ক্ষেত্রে যে ঘটে তা না আসলে যে আমরা ওইদিকে অনেক সময় চিকিৎসকরাও ওইদিকে সচেতনতা তৈরি করে না অথচ সিম্পল কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই কিন্তু এই রোগগুলোকে আমরা ধরতে পারি আচ্ছা সেই ব্যাপারগুলো কী হয় যে ক্ষেত্রে ধরার ক্ষেত্রে কী হয় আপনি বলছিলেন প্রথমে এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রথমেই যে পরীক্ষাটা আমরা করি একটা লবণ পরীক্ষা করি লবণ পরীক্ষা করলে কি হবে তার লবণের সোডিয়ামের মাত্রা যেটা আমরা খাবার লবণ বলি অনেক কম পাওয়া যাবে এই সোডিয়ামের মাত্রা কম পাওয়া গেলে তার পটাশিয়াম একটা লবণ থাকে সেটার মাত্রা অনেক বেশি হয়ে যায় একজন মানুষের সোডিয়ামের মাত্রা কমে যাচ্ছে তার প্রেশার কম আমরা ধারণাই করতে পারি তার হরমোনজনিত কোনো কারণ থাকতে পারে সেই ধারণা করার পর আমরা কি করি যে আপনাকে বলছিলাম যে অ্যাড্রেনাল গ্রন্থি যেটা থাকে আমাদের শরীরে সেখানে কর্টিসল নামে যে একটা হরমোন তৈরি হয় সেটা আমরা পরীক্ষা করছি তারপর এক্ষেত্রে আমরা তার অ্যালডেস্ট্রেনের একটা পরীক্ষা করব। ব্রেনের একটা হরমোন আছে এসিটিএস সেটা পরীক্ষা করব তার হাইপোথায়োডিজম আছে কি না তার টিএসএস পরীক্ষা করব এগুলো করে দেখব এগুলোর তারতম্য তার মধ্যে আছে কিনা দেখে আমরা প্রাথমিকভাবে একটা রোগ তা নির্ণয় করতে পারি অর্থাৎ যে ব্লাড প্রেশার কমে যায় সেই ট্রিটমেন্টের পাশাপাশি আমরা চেষ্টা করবো যে কিছু আরো বাড়তি কিছু টেস্ট করার জন্য যেটা আপনি বলছিলেন যে হরমোনের কিছু টেস্ট